নমস্কার বন্ধুরা, আজ আমি আবার এসে গেছি একটি নতুন ভিডিওর সাথে, নতুন একটি লাভ রিডিংয়ের সাথে। তো আজকে দেখে নেব যে তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন সেই মানুষটি আজ এখন এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে, তোমাকে নিয়ে সে কি ভাবছে, কি ফিল করছে, সবটাই দেখব। তো অবশ্যই বলবো চোখ বন্ধ করুন, নিজের ভালোবাসার মানুষকে মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করছি বন্ধুরা, নিজের ভালোবাসার মানুষকে মনে করে রিডিং দেখতে থাকুন। আর প্রথমেই বলবো যে এই রিডিং কিন্তু সবাই দেখুন, মানে কোনো বিচার বিবেচনা বা বিচার করা বা রাশি বিচার করা, ডেট অফ বার্থ বিচার করা, এরকম কিছু বিচার না করেই আপনারা রিডিং দেখতে পারেন, কারণ এটা একদম একটা জেনারেল কালেকটিভ রিডিং। তো আপনার এই থাম্বনেল দেখে যদি আপনি অ্যাট্রাক্ট হন তাহলেই অবশ্যই জানবেন যে এই রিডিং, এই রিডিংয়ের মধ্যে আপনার জন্য কিছু না কিছু মেসেজেস অবশ্যই ইউনিভার্স পাঠিয়েছে, তো অবশ্যই দেখুন। তো আর যারা আরও বেশি পারফেকশন পেতে চাইছেন তারা অবশ্যই নিয়ে নিন পার্সোনাল রিডিং, যার জন্য আপনাকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে। প্লিজ কেউ কল করবেন না, হোয়াটসঅ্যাপ করুন, সবাই হোয়াটসঅ্যাপ করুন। ওকে, তো স্টার্ট করছি। তো প্রথমেই দেখে নেব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন সেই মানুষটি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছে, কি অনুভব করছে এই মুহূর্তে, সে কি অনুভব করছে। তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমাকে নিয়ে কি অনুভব করছে, কি অনুভব করছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমাকে নিয়ে কি চলছে, কি চলছে দেখি। সেভেন অফ কাপস, আজ কদিন ধরে এই কার্ডের এই রিডিংয়ের মধ্যে বারবার সেভেন অফ কাপস কেন আসছে? তোমার মানুষটা খুব পাজলড, বুঝতে পেরেছ? হুম বন্ধুরা, তোমার মানুষটা ভীষণভাবে পাজলড হয়ে আছে, কি করবে কি করবে না বুঝে উঠতে পারছে না, বুঝতে পেরেছ? মানে ওনার জন্য কি করা উচিত উনি ঠিক সেইটাই বুঝে উঠতে পারছে না এই মুহূর্তে।
তোমার ভালোবাসার মানুষ কিন্তু ভীষণ অ্যাট্রাক্টেড তোমার প্রতি, এবং তোমাকে নিজের ভালোবাসাটা জানানোর জন্য যেন মানে তার মাথার মধ্যে মানে কি যে করবে কি না করবে তার জন্য কিন্তু যেন মাথা যেন পাগলের মতো করছে, বুঝতে পেরেছো? ভীষণ একটা অ্যাট্রাকশন এবং ভীষণ একটা মানে অনুভূতি তার মনের মধ্যে তোমার জন্য ঘোরাফেরা করছে এবং বাসা বেঁধেছে। কিন্তু সেটা সে এখনও মানে তোমাকে বলবে বলে পুরোপুরি সে নিজের মধ্যে ডিসিশন নিয়েও যেন কোথাও যেন বারবার বারবার করে থেমে যাচ্ছে। এই যে ফাইভ অফ সোর্স, সে ডিসিশন নিয়ে নিচ্ছে যে না আমি বলবোই, আজকে বলবোই, প্রতি মুহূর্তে এই মুহূর্তেও কিন্তু সে নিজের মধ্যে ডিসিশন মেক করছে যে আমি বলবোই, থ্রি থ্রি এর কম্বিনেশন। এবং সে বুঝতে পারছে যে আমি কিন্তু এটা বুঝতে পারছি যে আমার মানে মনের মধ্যে একমাত্র তুমি বসে আছো, আমি কিন্তু মানে কোথাও থেকে আর কাউকে দেখতে পাচ্ছি না। আমি শুধু দূর দূর পর্যন্ত যদি আমি চিন্তা করি, আমি দূর দূর পর্যন্ত যদি কাউকে পছন্দ করে ফেলেছি তো তোমাকে। তো ওনার মন কিন্তু তোমাকে পছন্দ করে ফেলেছে, কিন্তু উনি না বারবারই কোনো একটা মানে ভয় ওনার বুকে বাসা বেঁধেছে এবং উনি কিছুতেই পাটা বাড়িয়ে তোমার দিকে, তোমার সঙ্গে যে কথা বলবে, যোগাযোগ করবে, নিজের যে মনের কথাগুলো, আবেগগুলো তোমাকে যে বলবে সেটা বলতে পারছে না। কারণ উনি কোথাও ভাবছেন যে এই আবেগগুলো যদি বলে ফেলি তাহলে হয়তো কোথাও হয়তো দুজনের মধ্যে আরও মানে একটা গভীর রিলেশনশিপটা আরও গভীর হবে এবং সেই গভীরতা থেকে কিন্তু একটা এমন একটা সিচুয়েশন আসবে যেখানে হয়তো অনেক কিছু ভেঙে পড়ার একটা জায়গা আছে। কি ভেঙে পড়া এখানে খুব বেশি করেই দেখাচ্ছে, কিন্তু এখানে এমন কিছু মানুষ আছে, সেটা হতে পারে তোমার দিকেও হতে পারে, তার দিকেও হতে পারে, যে থার্ড পার্টি জোন আছে এবং সেই জন্যেই, এবং সেই থার্ড পার্টি জোন কোনো ফ্যামিলিকেই কিন্তু ইন্ডিকেশন করছে, বুঝতে পেরেছো? নয় তোমার ফ্যামিলির থেকে কেউ বা তার ফ্যামিলির থেকে কেউ, অথবা দুজনেরই কোনো মানে তোমরা এটা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, তো দুজনেরই ফ্যামিলি আছে, এই রকম কিন্তু বেশি ইঙ্গিত করছে। তো সেখান থেকেই উনি ভয় পাচ্ছেন যে কোনো কিছু জিনিস ভেঙে পড়বে, কোনো কিছু ফ্যামিলি ভেঙে পড়বে, কোনো মানুষের সঙ্গে কোনো মানুষের রিলেশন ভেঙে পড়বে যদি তিনি নিজের মনের কথা, নিজের আবেগটাকে তোমাকে বলে দেয়। তো সেই জন্যেই সে বারবার বারবার থেমে যাচ্ছে এবং ভিতরে ভিতরে কিন্তু গুমড়ে গুমড়ে সে যেন সেই গুমড়ে মরার মতো একটা ব্যাপার কিন্তু তার মধ্যে চলছে যে আমি কিছুতেই, এবং তোমার জন্য ভীষণ রোম্যান্টিক হয়ে উঠছে মাঝে মাঝে, মানে গুনগুন করে মাঝে মাঝে কিন্তু তোমার কথা ভেবে উনি গান গাইছেন। হুম, মনের মধ্যে কিন্তু একটা এতটাই রোম্যান্টিক ব্যাপার চলছে যে তিনি কিন্তু নিজের ভিতরে অনেক সময় এতটাই একটা পজিটিভ মানে এয়ার তৈরি হয়ে যাচ্ছে যে সে নিজের ভিতরে ভিতরে গান গাইছে, আনন্দে থাকছে, কিন্তু পর মুহূর্তেই কিন্তু সে ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছে এই ভেবে যে না, আমি তো বলতেই পারবো না, আমি কিছুতেই বলতে পারবো না এই এই ঘটনা, এই যে মানে ভিতরে আমার যে ফিলিংস, এটা আমি যদি বলে দিই তাহলে অনেক কিছু ভেঙে পড়বে, অনেক কিছু মানে গড়ার আগে অনেক কিছু নষ্ট হবে আগে তার থেকে বেশি। হুম, তো সেই জন্যেই তিনি কিন্তু ভয় পেয়ে কিন্তু সেই কথাটা বলছেন না, এবং তিনি কিন্তু সেই জন্যে মাঝে মাঝেই চিন্তা করছেন যে তাহলে হয়তো আমার কিন্তু অন্যদিকে মানে ঘুরে যাওয়া, মুভ করা উচিত, আমার কিন্তু এই সম্পর্কটাকে দেখো টেন অফ সোর্স, আমার সেই সম্পর্কটাকে পুরোপুরি শেষ করে দিয়ে পুরো অন্যদিকে মুভ করে যাওয়া উচিত। উনি মাঝে মাঝেই ভাবছেন, কিন্তু ভেবেও কিন্তু উনি কুলকিনারা করতে পারছেন না। উনি উনি মনে মনে ভাবছেন ভাবাটা খুব সোজা, কিন্তু যে কোনো কাজ করাটা খুব কঠিন। তো উনি মানে হয়তো উনি চাইছেন তো ভিতরে ভিতরে কখনো কখনো যে যা না, যদি এই রিলেশনটা যদি সেইভাবে মজবুতভাবে গড়েই না ওঠে, যদি না কিছু হয় তাহলে আমার এখানে দাঁড়িয়ে থেকে কী লাভ। উনি কিন্তু ভাবছেন যে এই সম্পর্কটাকে তাহলে আমি একদম শেষ করে দিই, বা আশাটাকেই শেষ করে দিই ভিতরের, যে এই সম্পর্ক থেকে আমি কিছু পাওয়ার যে আশা সেইটাকেই পুরো শেষ করে দেব, দিয়ে আমি অন্যদিকে মুভ করে যাব। কিন্তু উনি ভাবছেন অনেক কিছু, উনি পারছেন না কিছু, এটাই হচ্ছে ব্যাপার। আর ফাইভ সেভেনের five of swords and seven of কাপসের combination বন্ধুরা মানেই কিন্তু এখানে কিন্তু একটা ব্যাড কার্মিক কানেকশানেও কিন্তু তোমরা আছো, ঠিক আছে? তোমরা তোমাদের এই মানুষটি কিন্তু পিছনের জীবনেও তোমার জীবনে এসে ধরা দিয়েছিল, এবং পিছনের জীবনেও কিন্তু কিছু তোমরা বেশিরভাগ মানুষই এখানে দেখতে পাচ্ছি যে তোমরা মিলতে পারোনি, তোমাদের মধ্যে অনেক প্রবলেম ছিল এবং তোমাদের সম্পর্কটা কিন্তু মানে অনেকটাই মানে নেগেটিভলি মুভ করেছিল, এবং সেই রকমই কিন্তু এই জন্মেও তুমি এইভাবেই কিন্তু তুমি পেয়েছো, এবং এই সম্পর্কটা ঠিক সেই রকমই নেগেটিভলি মুভ করছে, এবং সেই জন্যেই কিন্তু তিনি ঠিকভাবে তিনি তোমার সঙ্গে ঠিক যোগাযোগটা করছে না। হুম, যা কার্ড এসেছে আমার তো মনে হচ্ছে উনি আজকে না, আজকে তোমাদের মধ্যে অনেকের হয়তো একবার যোগাযোগ হয়েছে, যারা যারা অন অফ সিচুয়েশানে আছো তাদের মধ্যে হয়তো একবার যোগাযোগ থাকার আসার একটা চান্সেস আছে, বাট একাধিকবার নয়। হুম, এবং অনেকের ক্ষেত্রে যারা অনেক দিনের একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশান তাদের তো হয়তো হয়ইনি, যোগাযোগই আসেনি। হুম, কারণ তোমার মানুষটা ভীষণভাবে মানে মানে তার মাথাটা সে রাউন্ড রাউন্ড খালি ঘুরছে, মাথাটা খালি রাউন্ড রাউন্ড ঘুরছে যে আমি কি করব, আমি কি করব। হুম, মানে বেশিরভাগটা সময়ই কিন্তু উনি তোমার কথা আজকে ভেবেছেন। আজকে কিন্তু উনি মানে এই ভাবনাটা থেকে বেরোতে পারেননি। হুম, এবং নিজে যে নিজের কর্মজীবনে ফোকাস করবে সেটাও কিন্তু খুব ভালোভাবে পারেননি। উনি কাজ তো করেছেন, কিন্তু কাজ করলেও সেটা ওই করতে হয় করছি এই রকম একটা ব্যাপার। হুম, কিন্তু উনি যে খুব মানে মনকে, মনের মধ্যে যে কনসেন্ট্রেশন যে কাজের প্রতি রাখতে পেরেছেন তা কিন্তু নয়। এবং এখনও পর্যন্ত উনি কিন্তু তোমার কথাই ভাবছে এবং ভীষণভাবে মানে আজকে তোমাকে দেখতে ইচ্ছে করেছিল ওনার, এবং একবার ইচ্ছা করছিল বারবার করে যে ভিডিও কলিং করি, কিন্তু কোনোভাবে ভিডিও কলিং করতে গিয়েও উনি থেমে গেছেন, ওনার হাতটা থামিয়ে নিয়েছেন উনি, যে না থাক পরে করব, আমি এখন ঠিক সেই নিজের ভিতর থেকে সেই সাড়াটা পাচ্ছি না। তো উনি কিন্তু আজকে সেই ভিতর থেকে ভিডিও কলিং করার জন্য ইচ্ছা জাগলেও সেই যে হ্যাঁ করব এবং সেখানে আমি পজিটিভভাবে তাকে ভিডিও কলিংয়ের আনসার পাবো, এই ব্যাপারটা উনি কিন্তু ভিতরে ভিতরে আসেনি, সেই জন্য উনি করতে গিয়েও কিন্তু থেমে গেছেন। হুম এবং এখানে দেখতে পাচ্ছি উনি ভীষণ কোনো মানে দায়িত্বের কথাও ভাবছে যে আমি যদি এই দিকে এগিয়ে যাই, তোমার দিকে এগিয়ে যাই, তাহলে হয়তো অনেক দায়িত্ব থেকে আমি সরে আসব। মানে উনি নিজে অনেক হয়তো নিজের কোনো দায়িত্ব ওনার আছে, সেই দায়িত্ব ভার হয়তো নিজেই আর তার মধ্যে এই জিনিসটা থাকবে না যে আমি এই দায়িত্ব ভারটা রাখি নিজের মধ্যে। উনি ভাবছেন যে আমি যদি তোমার দিকে এগিয়ে পড়ি তাহলে এই দায়িত্ব ভার থেকে হয়তো আমি নিজেই কখন যে কাঁধের বোঝা নিজে নামিয়ে ফেলবো আমি নিজেই বুঝতে পারবো না। সেই জন্যেও কিন্তু তিনি অনেকটাই বারবার করে মানে নিজেকেই নিজে এই সম্পর্কের জন্য আবার কিন্তু দোষারোপও করেছেন যে আমার মানে আমি মানে এই সম্পর্কের দিকে না পারছি এগোতে, না পারছি পিছাতে। তো ইনি তিনি কিন্তু এটাও ভেবেছেন যে ভগবান তুমি আমাকে এটা কি ফ্যাসাদে তুমি ফেললে এবং আমার জীবনে আমার কোন পাপের সাজা তুমি আমাকে দিচ্ছ, কেন এইরকম একটা মানুষের সঙ্গে আমার পরিচিতি করার ঘটালে, যেখানে আমার মন তো চাইছে এগিয়ে পড়তে, কিন্তু আমার মানে হাত পা আমার আমার সাথ দিচ্ছে না, আমার নিজের অঙ্গই আমাকে সাথ দিচ্ছে না, আমার নিজের ব্রেন আমাকে সাথ দিচ্ছে না, কেন এই এইরকম একটা সম্পর্ক কেন আমার জীবনে নিয়ে এলে। উনি কিন্তু আর মানে অনেক কিছু মনের মধ্যে গোপন করে রেখে দিয়েছে, যেখান থেকে কিন্তু উনি ভীষণভাবে মানসিক একটা প্রেশারকে ফিল করেছে আজকে, যে আমি কি কিছুতেই এগুলো এই যে মনের বোঝাটাকে কিছুতেই নামাতে পারছি না। উনি অনেক কিছু তোমায় বলতে চাইছিলেন কিন্তু পারছেন না, বলতে চেয়েও বলতে পারছেন না, এবং এটাই হচ্ছে তার বোঝা, মনের বোঝা। হুম তো দেখব যে তোমার যে মানুষটি তোমার যে মানুষটি তোমাকে যে অনেক কিছু কথা গোপন করছে, এই যে উঠে এলো, কি কথা গোপন করছে তোমার থেকে, তাহলে সে কি হাইড করে রেখেছে, কি হাইড করে রাখতে চাইছে সেটাই দেখব। তোমার ভালোবাসার মানুষ তোমার থেকে কি হাইড করছে, তোমার ভালোবাসার মানুষ তোমার থেকে কি হাইড করছে, তোমার ভালোবাসার মানুষ তোমার থেকে কি হাইড করছে, কি হাইড করছে। Four of Swords, হুম, একদম। উনি কিন্তু অনেকেই কিন্তু তোমার কাছে মানে দু রকমের জিনিস হাইড করছে, দু রকমের জিনিস এখানে উঠে আসছে বন্ধুরা। তোমার ভালোবাসার মানুষ তোমার এক একটা হাইড করছে যে উনি তোমার সঙ্গে মনটা তোমার দিকে এগোলেও উনি কিন্তু রিয়েলিটিতেই তোমার সঙ্গে আর সেইভাবে যোগাযোগটা রাখতে পারছে না। ওনার এমন কোনো মানে মানে ফ্যামিলি থেকে প্রেশার আছে এবং by heart by mind pressure আছে যে উনি কিন্তু সম্পর্কটা আগামীতে তোমার সঙ্গে রাখবে না, এইরকমই কিছু ডিসিশন কিন্তু ভিতরে ভিতরে নিচ্ছেন, বুঝতে পেরেছো? তো সেটা কিন্তু তোমাকে পুরোপুরি যে একদম সামনাসামনি যে বলে দিচ্ছেন তাও না, উনি কিন্তু এটাকে যারা যারা তোমরা অনেকে আছো যারা এখানে তোমরা হয়তো অন অফ সিচুয়েশানে আছো, তাদের মধ্যেও কিন্তু এই ভিতরে ভিতরে একটা মানে এই যে একটা মানে ভিতরে ভিতরে কিন্তু সে একটা ইচ্ছাকে রেখেছে যে না, আমি কিন্তু এই সম্পর্কটা রাখবো না, আমি এখন যোগাযোগে আছি ঠিক আছি, কিন্তু আমি সম্পর্কটা কিছুদিন পরেই এটাকে মানে শেষ করে দেবো, আমি এখানে থাকতে পারবো না। কারণ এখানে কিন্তু ওনার ফ্যামিলি থেকে ভীষণ প্রেশার আছে, উনি ওনার ফ্যামিলি থেকে কিন্তু মানে অ্যারেঞ্জ ম্যারেজের জন্য ভীষণ প্রেশার আসছে এবং ওনার ফ্যামিলিতে কিন্তু মানে উনি ওনার ফ্যামিলি থেকে কিন্তু বিভিন্নভাবে তাকে মানে প্রতিজ্ঞাবদ্ধ করানো বা দায়িত্ব দিয়ে দায়িত্বের বোঝায় মানে নুইয়ে দেওয়া, এই রকম জায়গাগুলো আসছে। এবং অনেকেই তো মানে অনেক মানুষকেই এখানে দেখতে পাচ্ছি তোমার ভালোবাসার মানুষকে তার পরিবার থেকে তার মা বাবারা প্রতিজ্ঞাবদ্ধ করাচ্ছে যে তুই আমার প্রতিজ্ঞা কর যে আমাকে ছুঁয়ে যে এরকম এটা করবি না, এদিকে যাবি না, এই রকম ব্যাপারগুলো কিন্তু করাচ্ছে। এবং সেখান থেকে তোমার ভালোবাসার মানুষটা আবার দেখতে পাচ্ছি খুব সফট হার্টেড, তো সেখান থেকেই উনি কিন্তু সেই যে একটা মানে ওনাকে যে এগুলো যে করছে তাদের মানে একটা সেন্সিটিভ মাইন্ডটাকে নিয়ে যে তারা যে তার বাবা মা যে বা তার ফ্যামিলির লোকেরা যেগুলো করছে তাতে কিন্তু উনি খুব মানে ভিতরে ভিতরে ভয় পাচ্ছেন যে না, আমি তো আমার ফ্যামিলিকে আঘাত, আমার ফ্যামিলির ওপরে কোনো আঘাত আসুক সেটা আমি চাই না, আমার ফ্যামিলিটাকে আমি সবসময় চাই একটা সিকিওর জোনে রাখতে। হুম, তো সেই জায়গা থেকেই উনি কিন্তু ফ্যামিলিতে কোনো যাতে আঘাত না আসে তার জন্যও কিন্তু কিছু কিছু মানে মানুষরা তোমাদের এই রকম কিছু ডিসিশন নিচ্ছে, কিন্তু তোমাকে কিন্তু সেটা পুরোপুরি জানতে দিচ্ছে না, তোমার কাছ থেকে কিন্তু অনেক হাইড করে রেখেছে। এবং এখানে দেখতে পাচ্ছি অনেকের মধ্যে কিন্তু তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ আছে, ঠিক আছে, দূরত্বে আছো তোমরা, কিন্তু তোমাদের মধ্যে কলে যোগাযোগ আছে। কিন্তু তোমার ভালোবাসার মানুষের জীবনে মানে তোমরা যারা যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো তোমরা হয়তো জানোও না তোমার ভালোবাসার মানুষের জীবনে কিন্তু আরেকজন আছে।
ঠিক আছে, টু অফ ওয়ান্ডস এসেছে, তো তার জীবনে চয়েস আছে, তার জীবনে কিন্তু আরও একজন আছে এবং সেটাই কিন্তু তিনি তোমার থেকে হাইড করে রেখেছে। এবং এই মানুষটির সঙ্গে যে তিনি মাঝে মাঝেই যোগাযোগে আছেন, মাঝে মাঝে কেন ভালোই যোগাযোগে আছে, এবং কোথাও মানে এই মানুষটির কাছে নিজেকে কমিটেড করার একটা প্রতিশ্রুতি তিনি দিয়ে ফেলেছেন, এই রকম একটা ব্যাপার যে হয়ে গেছে সেগুলো কিন্তু তোমার কাছে পুরোপুরি হাইড করে যাচ্ছেন। এবং অনেক ক্ষেত্রেই কিন্তু ফ্যামিলি থেকে ফ্যামিলি থেকে কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজের জন্য দেখাশোনা চলছে এবং সেখান থেকে তোমার ভালোবাসার মানুষ অ্যারেঞ্জ করা কিছু মানুষের সঙ্গে কথাবার্তা বলছে, সময় দিচ্ছে, তাদের সঙ্গে ফোনা ফোনে ফোনালাপ হচ্ছে, বিভিন্ন রকমের কথাবার্তা কমিউনিকেশন হচ্ছে এবং মানে কিছু কিছু ক্ষেত্রে তোমার তাদের দেখাশোনাও হচ্ছে, সামনাসামনি নিয়ে এসে দেখাশোনা করানোও হচ্ছে। এগুলো কিন্তু তোমার ভালোবাসার মানুষ পুরোপুরি তোমার কাছ থেকে হাইড করে যাচ্ছে, তোমাকে জানতেই দিচ্ছে না। এবং উনি মাথার মধ্যে ঠিক করে রেখেছে আমি এখনই সম্পর্কটাকে ব্রেক করব না, কিন্তু একটা সময় গিয়ে সম্পর্কটা থেকে আমি বেরিয়ে আসব। বুঝতে পেরেছো? মানে তোমার সঙ্গে সম্পর্কটা থেকে উনি বেরিয়ে আসবে, এই রকমের একটা চিন্তা ভাবনা কিন্তু, থটস কিন্তু তিনি মাথার মধ্যে কিন্তু রেখেছে, কিন্তু তোমাকে জানতে দিচ্ছে না। কারণ উনি কিন্তু আবার মানে একটা ওই যে উনি চাইছে যে তুমিও থাকো, একটা মন চাইছে তুমিও থাকো, তোমাকেও কিন্তু ছেড়ে দিতে চাইছে না। কিন্তু উনি ফ্যামিলির যে একটা ফ্যামিলি থেকে যেটা চাইছে সেটাকেও কিন্তু উনি এগ্রি হচ্ছে, এগ্রি করছেন এবং উনি কিন্তু মানে সেই অন্য একটা মানুষের সঙ্গে যে যোগাযোগ রাখছে এটা কিন্তু তোমাকে জানতেও দিচ্ছে না, বুঝতেও দিচ্ছে না। এবং এই যে লং ডিস্টেন্স রিলেশনশিপ যাদের, তাদের তো মানে এখানে দেখতে পাচ্ছি তাদের ক্ষেত্রে তো আছেই, তোমার ভালোবাসার মানুষের কোনো অন্য আরেকটি পার্টনার আছেই এবং সেখান থেকে তার কিন্তু সেদিকেও ইনভলভমেন্ট আছে এবং একটা চয়েস তার মাথায় সর্বক্ষণ ঘুরছে, আমার কি করা উচিত, আমার কি করা উচিত। উনি কিন্তু সব সময় একটা এই থিঙ্কিংটা কিন্তু তার মা মাথার মধ্যে কিন্তু চলছেই চলছে। তো দেখব যে তাহলে তোমাদের এই যে একটা প্রবলেম মানে একটা আছে তোমাদের সম্পর্কটার মধ্যে, তো দেখব তোমার ভালোবাসার মানুষ, তোমার ভালোবাসার মানুষ তাহলে কাকে চুজ করছে, তোমাকে চুজ করছে না অন্য কাউকে চুজ করে নিচ্ছে? আর তোমাদের নিয়ার ফিউচারে, নিয়ার ফিউচারে তোমার ভালোবাসার মানুষ দেখব যে কাকে চুজ করছে, কাকে চুজ করছে, তোমাকে চুজ করছে নাকি অন্য কাউকে চুজ করে নিচ্ছে। তোমার ভালোবাসার মানুষ নিয়ার ফিউচারে দেখে নেব কাকে চুজ করছেন, কাকে চুজ করছেন, তোমাকে চুজ করছে নাকি অন্য কাউকে, কাকে চুজ করছেন দেখি।
ওভারঅল ম্যাজিশিয়ান এসেছে, দেখে নিচ্ছি কাকে চুজ করছেন, তোমাকে চুজ করছেন নাকি অন্য কাউকে। বন্ধুরা তোমাকে তো চুজ করছেনই, তোমাকে কিন্তু চুজ করছেন এবং তোমার সঙ্গে সম্পর্কটা যাতে মানে আরও ভালোর দিকে নিয়ে এগোতে পারে এবং যাতে তোমার সঙ্গেই উনি ফ্যামিলিটা ক্রিয়েট করতে পারেন, তার জন্য কিন্তু উনি নিয়ার ফিউচারে কিন্তু কিছু স্টেপ নেবেন এবং নিয়ার ফিউচারে কিন্তু তিনি আবার নিজের ডিসিশনকে কিন্তু মত বদল করছেন এবং তোমার সঙ্গেই যাতে রিলেশনশিপটা এগিয়ে নিয়ে যেতে পারে এবং তোমার সঙ্গেই যাতে একটা নিউ বিগিনিং ম্যারেজ উনি করতে পারেন সেটারই কিন্তু চেষ্টা করবেন এবং ভবিষ্যতে তোমাকেই কিন্তু চুজ করে নিচ্ছেন, কারণ উনি বুঝতে পারছেন কোথাও আপকামিং নিয়ার ফিউচারে কিন্তু দেখতে পাচ্ছে উনি বুঝতে পারছেন ওনার উনি যে চিন্তা ভাবনাটা রাখছিলেন যে তোমার সঙ্গে ব্রেক করে উনি মানে ফ্যামিলিকে ফ্যামিলির মতে এগ্রি হবেন, সেখানে কিন্তু দেখছেন উনি পারছেন না। উনি চিন্তা তো করছেন কিন্তু উনি পেরে উঠছেন না। উনি কিন্তু শেষ পর্যন্ত নিয়ার ফিউচারে ফিউচারে দেখা যাচ্ছে উনি তোমাকেই চুজ করছেন এবং তোমার সঙ্গেই নিউ বিগিনিং হচ্ছে এবং তোমার অন্য যে মানুষ অন্য মানুষের সঙ্গে কিন্তু উনি বিগিনিং করছেন না এবং সেখানে কিন্তু অনেক তোমার ভালোবাসার মানুষরা ব্লক করে দিচ্ছে তাকে, যার সঙ্গে যোগাযোগ ছিল এবং তার সঙ্গে পুরোপুরি নিজেকে সরিয়ে তার থেকে পুরোপুরি নিজেকে সরিয়ে নিচ্ছে এবং নিজের যে মনের ইচ্ছা তার উপরেই ফোকাস করছে এবং একদম এক্স্যাক্টলি তোমাকে চুজ করে নিচ্ছে। তো সত্যি ইউনিভার্স কিন্তু একটা ম্যাজিক ক্রিয়েট করছে, যেটা এখন নেগেটিভিটি আছে সেটা কিন্তু নিয়ার ফিউচারে এই নেগেটিভিটি কেটে যেতে চলেছে এবং সেই মানুষটা তোমার সঙ্গে ম্যারেজের জন্য তোমাকে চুজ করছে। তো এর থেকে ভালো আর কি হতে পারে, তাই না? তো এখনই সবাই সবাই তোমরা টাইপ করে দাও thank you God, thank you universe for my best partner. তো সবাই তোমরা টাইপ করো, কারণ এখানে সত্যি মানে সে যে তোমাকে ভালোবাসে, সাবকনসাসে যে তোমার জন্যই ভালোবাসাটা তার সিকিওর আছে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে উনি নিজে প্রমাণ করে দিলেন, প্রমাণ করে দিলেন উনি। হুম তো নিয়ার ফিউচারে উনি তোমাকেই চুজ করছে এবং তোমার সঙ্গেই উনি নিউ বিগিনিং করছে। তো ভীষণ ভালো লাগলো, মানে এত সুন্দর মানে রিডিংটা আজকে পেলাম, মানে যার শেষ ভালো তার সব ভালো। তো শেষ যখন ভালো তার সব আপ অ্যান্ড ডাউনসকে মেনে নেওয়া যায়, তাই না? তো সবার মানে যাতে এই রিডিং তোমাদের সঙ্গে ঘটে তার জন্য অবশ্যই তোমরা লেখো I claim this reading. তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।